গলায় ফাঁস লাগিয়ে একাশি বছরের এক বৃদ্ধা। সতেরোই মার্চ মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার কুলিগ্রাম পঞ্চায়েতের কুমড়াই গ্রামের একাশি বছরের এক বৃদ্ধ করল। বড়োয়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বৃদ্ধার নাম জিতেন্দ্রনাথ মণ্ডল, বয়স একাশি বছর, বাড়ি কুমড়াই গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, আনুমানিক সকাল পাঁচটা তিরিশ মিনিট নাগাদ বাড়ির পেছন দিকে পেরিয়ে যান মাঠের উদ্দেশ্যে সঙ্গে দড়ি নিয়ে গলায় ফাঁস দিয়ে করে ওই বৃদ্ধা কুলিকান্দি রাজ্য সড়কের আনুমানিক তার দূরত্বে পুকুর পাড়ে ডুমুর গাছে দড়ি লাগিয়ে। পরিবার সূত্রে জানা যায়, বৃদ্ধা বৃদ্ধা শোকাহত ছিলেন ও ভারসাম্য হারিয়ে ফেলেছে বলে দাবি পরিবারের সদস্যদের। কিভাবে মাঠে গিয়ে দড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়েছে তা সম্পূর্ণ অজানা পরিবারের সদস্যদের কাছে। বৃদ্ধার ঝুলন্ত দেহ দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পরিবারের সদস্যরা। বৃদ্ধার এইরকম ঝুলন্ত দেহ দেখে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। খবর দেওয়া হয় বড়োয়া থানায়। বড়োয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধার দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। হাসপাতালে ভারপ্রাপ্ত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করার পর বৃদ্ধাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে কান্দি মর্গে পাঠায়। মৃতার জামাই কুমড়াই গ্রামের বাসিন্দা বেচারাম মণ্ডল বলেন, শ্বশুর মশাই দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছিল, তার চিকিৎসা চলছিল। আজ সকাল সাড়ে পাঁচটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যান। তারপরে কুলিকান্দি রাজ্য সড়কের আনুমানিক তিনশো থেকে চারশো মিটার দূরে একটি পুকুর পাড়ে ডুমুর গাছে গলায় দড়ি শ্বশুর মশাই। ভেবে পাচ্ছি না কেন এরকম কাণ্ড ঘটালো শ্বশুর মশাই। তবে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বড়োয়া থানার পুলিশ।
ওই মাঠে জমি টমি দেখতে যায় একটু দিন, তাই তো দুদিন থেকে তিন দিন থেকে গেছে, সকালের দিন আমরা চলে আসি। তাই আবার আমরা মাঠে গেল তখন আমরা ওইদিকে দেখলাম।
দুদিন তিন দিন থেকে আই করছে ঘেরে ছেলেরা ছেলেরা সব কাল বটতলা থেকে নিয়ে আনছে, বাড়ি নিয়ে আনছে, মাঠে মাঠে আবার ওর বড় ছেলে জন্য নিয়ে আনছে। কিছুই হয়নি। এই কদিন থেকে দড়ি নিয়ে নিয়ে পালাইছে আর গলায় দড়লবো গলায় দড়লবো করছে, আর যা না ইচ্ছা তাই মুখে ভাষা করে গাল দিচ্ছে, আর কিছু নাই। ওষুধপত্র চিকিৎসা করেছে, সব করেছে, ওষুধপত্র ডাক্তার বলেছে অপারেশন আছে, হারিস আছে, অপারেশনের রিস্ক লাইনি, হারিস হার্নিয়া আছে, অপারেশনের রিস্ক লাইনি, ওষুধ এনে দিয়েছে, বলেছে এই ওষুধটা খাওয়াইও তাহলে ভালো থাকবে, আর কিছু নাই, শুধু মাথার গন্ডগোল আর যা মন তাই বলে গালি।
বলে যে গলায় দিয়ে দিয়ে মারা গেছে অরুণের বাবা
যিনি মারা গেছেন ওনার নাম কি?
জিতেন্দ্রনাথ মণ্ডল।
কত বয়স হবে ওনার?
ওই আশি পঁচাশি হবে।
কোথায় গলায় দড়িটা কোথায় দিয়েছিল?
ওই আমগাছা মাঠে, শোরুমের দক্ষিণ সাইডের পেছনে মাঠে একটা পুকুরে গাপায়।
আপনার নাম?
আমার নাম অক্ষয় কুমার মণ্ডল।
কে হয় আপনার?
আমাদের সম্পর্কে দাদাই হয়েছে।
কোন জায়গা এটা?
এটা কুমড়াই।